Bye bye Digha. Hello everyone,
Welcome to our channel.
Shaanshra. তো দীঘার সেকেন্ড ডেটা কেমন ছিল?
তো তোমরা ওগুলো দেখতে থেকো, ভিডিওটা অবশ্যই দেখো, কমেন্ট করো।
আর like, comment, share and subscribe করতে ভুলো না। চলো দেখো,
দেখো গাইজ, আমরা তো এই ফার্স্ট টাইম ভিডিও করছি, কোনো ভিডিওর ভুল ত্রুটি থাকতেই পারে, তো তোমরা কমেন্টের মাধ্যমে
একদম অনেক অনেক ভুল আছে জানি, বাট সেগুলো যাতে ঠিক হয়। যেমন অনেককেই কমেন্ট করে যে এই স্পেলিংটা ভুল হয়েছে বা এই জায়গাটা ঠিক হতো, তো এগুলো আমার আমাদের খুবই ভালো লাগে। তোমরা এইভাবেই সাপোর্ট করতে থাকো
অবশ্যই তোমরা সাপোর্ট করতে থাকো। আশা করি ভালো লাগবে, আরো ভালো করার চেষ্টা করব।
একদম। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি আজকে মোহনার উদ্দেশ্যে। অনেকটা অলরেডি লেট হয়ে গেছে, তো আমরা টোটোয় চেপে পড়েছি, মোহনায় যাব বলে।
গাইজ, আমরা এখন এসেছি মোহনায়, এখানে মাছের আড়ত দেখতেই পাচ্ছ, খুবই দুর্গন্ধে ভর্তি।
ফাইনালি আমরা মোহনায় চলে এসেছি। অনেকটা লেট হয়ে গেছে, আর একটু ভোরবেলা বেরোলে ভালো হতো, কিন্তু এর জন্য লেট হচ্ছে, এর জন্য সবাই দাঁড়িয়েছিল অতক্ষণ।
আরে আপনারাই বলুন, দীঘা আসবেন একটু ঘুমাবেন না, সকালবেলা উঠে এখানে আসতে হবে, সারাদিন তো আছে আসার জন্য।
রোদে কি মোহনাটা ভালো লাগে? একদমই ভালো লাগে না।
দীঘায় এলে রোদ বলে কোনো কিছু নেই, হাওয়া আছে সমুদ্রে।
হুম, তাই তো। তো ওখান সামনে সবাই এগিয়ে গেছে, একটু দেখিয়ে দিই। তো ওখানে সবাই এগিয়ে গেছে। তো এখানে আমরা একটু চা খাবো। এই যে রয়েছে, সবাই উঠতে পারে না, সবাই আসতে পারে না। তো এই জায়গাটা মোহনা একদম ফেমাস জায়গা সবাই ছবি তোলার জন্য। তো এখানে আমরা একটু ছবি শুট করে নিই সবাই। তো সবাই দাঁড়িয়ে পড়ো।
তো বৃষ্টি ফাইনালি
যে আমাদের ছবি তোলাও ঠিক করে হলো না, প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, ভিজে যাচ্ছি, চুল টুল সব ভিজে গেছে। ওয়েদারটা সবাই ভিজছি, পুরো পুরো ভিজে গেছি।
সবাই ভিজছি।
আর প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স। আমরা এবার চলে যেতে হচ্ছে হোটেলে, কিছু করার নেই। মোহনায় গেছি মাছ কিনবো না এটা তো হতে পারে না। তো এখান থেকে পমফ্রেট মাছ, চিংড়ি মাছ নেওয়া হয়েছিল দুপুরে লাঞ্চের জন্য। আর দেখো এখানে ওল্ড দীঘার সৌন্দর্য দেখতে দেখতে আর বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি আসতে হয়েছে, এতটা পরিমাণে বৃষ্টি পড়ছিল গাইস। তো হোটেলে এসে কিভাবে নামছি দেখো, বৃষ্টি দেখুন, এই
চলে আসুন তাড়াতাড়ি।
নামবো না, ওই দিক দিয়ে নেমে থাক।
নামবো, এই যে বৃষ্টি।
আমি পয়সাটা বার করে নিই।
তো আমাদের ভাগ্যটা এতটা খারাপ ছিল যে কি বলবো। এখানে ব্রেকফাস্টের জন্য একটু ভাইদের নিয়ে বেরিয়েছিলাম, সবাই যেহেতু হোটেলেই খাবে বললো, আমরা একটু ঘুরবো বলে, কিন্তু সেখানে গিয়েও গাইস বৃষ্টি। তো ভাইয়েরা এখানে লুচি আর ঘুগনি খাচ্ছিলো, বাট তরকারিটা একদমই ভালো হয়নি। আমি তাই জন্যই ভেবে নিয়ে ডিম টোস্ট নিয়েছিলাম আমার নিজের জন্য। তারপর ওরা বললো একটুখানি আইসক্রিম খাবে, আর বেশ কিছু পার্সেলও নিয়ে নিয়েছিলাম পুচকিগুলোর জন্য। আর এখানে দেখো সবাই খেতে খেতে এত মজা নাচানাচি করছিলাম যে গানটা দিতে পারলাম না, কারণ গান দিলেই কপিরাইট হয়ে যায়। প্রচুর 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 মজা করেছি, যেটা বলে বোঝানোর নয়।
কোথায় যাচ্ছি জামাইবাবু এখন আমরা?
আমরা এখন জাহাজ মিউজিয়াম দেখতে যাচ্ছি। হোটেল থেকে খুব একটা দূরে নয়।
হ্যাঁ,
আমাদের পুরো টিম, আমরা ছাব্বিশ জন আছি।
যেহেতু আমরা বেড়াতে এসেছি,
তো ফাইনালি একটু বেরোনো হলো সবাই মিলে,
তো তো এখন আমরা বেরিয়েছি মিউজিয়াম যাব আর জাহাজ বাড়ি যাব, তাই তো?
দেখা যাক কেমন জাহাজ বাড়ি।
একটু তো হ্যালো গাইস, তো একটু আগে যে এতটা ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল, এখন মনেই হচ্ছে না, এতটা পরিমাণে রোদ বেরিয়েছে।
এখানে কিছু বলো।
এই যে মাথায় চাপা না দিয়ে সত্যি যাওয়া যাচ্ছে না। তো আমাদের এখানে সবাই আছে, এই যে আমরা একটু বেরিয়ে পড়েছি ঘুরতে। তো আমরা এই যে জাহাজ বাড়িটায় যাচ্ছি, আমরা জাহাজ বাড়ি চলে এসেছি, ঢুকবো। এই যে এখানে বৌদিমণি, ছোট কাকা, অরূপদা, সেখানে ছোট কাকিমা, পিসিমণি আছে, একটা মেজদি ভাই আছে, এখানে মেজ দিদি আছে আর ওর মেয়ে, আর এখানে আমাদের মাম্মাম, মাম্মামের মাম্মাম, আর এটা আমাদের পিঠা রানী, এটা ফুল কাকিমা, এটা বড় দিদি, জামাইবাবুরা করে। এই রোদে কেমন লাগছে? কেমন লাগতে পারে? চলে এসো মাম্মাম আমার কোলে। এই যে এই হলো জাহাজ বাড়ি। হ্যাঁ, একটা ছবি তুলবো, তাই জন্য সবাইকে বলতে হচ্ছে একটু বস। বাবা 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 বাবা।
এত পরিমাণে রোদ ছিল যে জাহাজ মিউজিয়াম থেকে চলে আসতে হলো। তো চলে এসে তোমরা দেখতেই পেলে সুইমিং পুলে আমরা প্রচুর প্রচুর মজা করেছিলাম, প্রায় দু আড়াই ঘন্টা। তারপর চান করতে গেছিলাম সমুদ্রে। আর সমুদ্রে গিয়ে চান করতে গিয়ে দেখি যে একদম উপরে জল নামতে দেবে না, মানে তিন চার ঘন্টা নামাই যাবে না। তাই জন্য আমরা কি করেছিলাম, সবাই মিলে এই ভ্যানগুলোকে আমি কি বলে ঠিক জানি না, তো এইগুলো করে চেপে সবাই মিলে চলে গেছিলাম উদয়পুর সি বিচে। তো ওখানে গিয়ে দেখো এতটা পরিমাণে ভিড় যে বলে বোঝানোর না। তবে ওখানে নেমে আমরা স্নান করতে পেরেছিলাম খুব ভালোভাবে। আর তার সাথে সেই সময় এত পরিমাণে বৃষ্টি এসে গেছিলো যে ফোন দিয়ে কোনো ভিডিওই করতে পারিনি। আর এসে এতটা পরিমাণে খিদে পেয়ে গেছিলো, ফোনে চার্জও ছিল না, ভিডিওও করা হয়নি। একবারে ওল্ড দীঘা যাচ্ছি সেই ভিডিওটা করেছি সন্ধেবেলায়। তো সবাই মিলে এখানে দেখো ওল্ড দীঘা পৌঁছে গেছিলাম।
আছি এই ভেতরটায় আছি, লিফটে করে এবার নামবো। চলো নামবো তো মাম্মা, এসো। ওল্ড দীঘা, এই যে এখানে সবাই আছি, গাড়ি ধরার জন্য দাঁড়িয়ে আছি।
ওর মতো।
তো আমরা এই যে টোটোতে উঠে পড়েছে মায়েরা, আমরাও এবার উঠবো। আমরা ওল্ড দীঘাতে চলে এসেছি। শুধু দেখো মাথা দেখা যাচ্ছে, এতটা পরিমাণে ভিড়। এই তো
তো আজকে আমরা লাস্ট নাইট চলে এসেছি ওল্ড দীঘা। ওল্ড দীঘার ভিড় তো দেখে আমার চোখ কপালে উঠে গেছে, অসম্ভব ভিড়। তার মধ্যে এই যে পুচি হাঁটতে আরম্ভ করেছে।
বাড়ির জন্য যা যা কেনার ছিল ওল্ড দীঘা থেকে কিনে নিয়েছিলাম। তো এখানে দেখো আমি প্রতিবারে গেলে ন্যাশনাল কাজু থেকে একদমই কাজুটা কিনি। এখানে ওদের অনেকগুলো স্টোর আছে, প্রতিটা প্রায় লাইনে লাইনেই। তো এখান থেকে তোমরা অবশ্যই কাজুটা নেবে, ফ্রেশ এবং অরিজিনাল, আর টেস্টও দারুণ পাবে। এ দেখো টেস্ট করতে ওরা কিন্তু তোমরা যটা চাইবে তটাই দেবে, তাও একটা মানুষের তো লিমিট থাকে, নিজেরা বুঝে চাইবে। ও সব রকম কাজু বাদামই তোমাদের টেস্ট করতে দেবে। তো সেখান থেকে আমি যেটা খেতে ভালো লেগেছিলো সল্টেড কাজু এবং নর্মাল কাজু বাদাম নিয়ে নিয়েছিলাম, বা এ বাড়ি ও বাড়ির জন্য, দু বাড়ির জন্যই। তো এখানে ওরা প্যাকিং করে দিচ্ছিলো খুব সুন্দরভাবে, যেটা তোমরা সহজেই ক্যারি করে বাড়ি আনতে পারবে। তারপরেই দেখো একটুখানি দুজন মিলে ঘুরছিলাম চারিদিকে, আর টোটোর জন্য এখানে দাঁড়িয়েছিলাম ঘোরা কমপ্লিট করে নিয়ে। আর এখানে দেখো এক ব্যাগ কাজু বাদাম কিনেছিলাম, সেটা দেখাচ্ছিলাম। আর তারপর আমরা চলে গেছিলাম নিউ দীঘাতে। নিউ দীঘাতে গিয়ে এখানে মোমো খেয়ে নিয়েছিলাম, আর মোমোটা এত দারুণ টেস্ট ছিল যে বলে বোঝানোর নয়। তারপর ডিনার করে নিয়েছিলাম বাইরেতেই। আর দেখো সকাল হয়ে গেছে, এবার তো বাড়ি ফেরার পালা। তো সমস্ত এখানে লাগেজ মানে একটা টোটোতে তোলা হয়েছিল, আর বাদবাকি টোটো করে আমরা চলে গেছিলাম। এখানে দেখো কাকিমা হাই করে দিচ্ছিল, আর আমাদের মাম্মাম দেখো খালি ছুটছে, এক দণ্ড স্থির থাকে না। তো হোটেল রুমটা তোমাদের আগেই বলেছি দারুণ ছিল। তো ভিউটা দেখো কি দারুণ লাগছে। আমার মা এখানে বলছে টাটা দীঘা, তো এটা বেশ মজার লেগেছিল। আমার মা অলওয়েজ মজা করে, আর ফ্যামিলির সবাই মিলে গিয়েছিলাম, তো এতটা পরিমাণে মজা হয়েছে বলে বোঝাতে পারবো না। সব ভিডিও তো ক্লিপে বোঝানো যায় না। তো সবাই মিলে ছিলাম, খুবই মজা হচ্ছিল, একটু একটু মন খারাপ হচ্ছিল। আর ট্রেনে না কোনো ক্লিপ নেওয়া হয়নি, তো একটু আমাদের জায়গাটা আলাদা হয়ে গেছিলো।
এত আনন্দ হচ্ছিল, মজা হচ্ছিল।
তারপর একদম বাড়ি এসে স্টেশনে মোটামুটি ছটার আগেই পৌঁছে গেছিলাম, তো সেই ক্লিপটাই বরমশাই নিয়েছে। তো সবাইকে টাটা, নেক্সট ভিডিও আসছে।